ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের মাঝে বিরাট বড় গাফলতি রয়েছে। কেমন গাফলতি? আমাদের অনেকেই মনে করে যে হকের অনুসারীদের, কল্যাণের অনুসারীদের, যারা আল্লাহর পথে আছে, যারা আল্লাহর দেয়া শরিয়ার উপর অটল অবিচল থাকে, তাদেরকে বাতিল ও বাতিলের অনুসারীরা এমনি এমনি ছেড়ে দেবে। বিরাট এক গাফলতি বিরাজ করছে। অনেকেই মনে করে যে মুসলিমরা হক বাতিলের মধ্যকার এই যুদ্ধকে এড়িয়ে যেতে পারবে, কিংবা বাতিলের আক্রমণ হয়তো আরেকটু দেরিতে আসবে, এখনই আসবে না। বিশাল এক গাফলতি বিরাজ করছে। অনেকেই মনে করে মুমিন সম্প্রদায়ের সেকুলার ডেমোক্রেটিক কাফিরদের সাথে সন্ধি হওয়া সম্ভব। এত বিশাল ও বিরাট গাফলতিতে আজ উম্মাহ দিন যাপন করছে। মনে করছে ডেমোক্রেসি, সেকুলারিজম আমাদের কোনো ক্ষতি করছে না, আমরা এই সময় এসে বড়ই সুখে আছি। অথচ আহলুসুন্নাহ ওয়াল জামাআর অনুসারীদের জন্য কল্যাণ হচ্ছে আজই, এখনই অবধারিত যুদ্ধের ব্যাপারে, অবধারিত লড়াইয়ের ব্যাপারে প্রস্তুত হওয়া, বাতিলের বিরুদ্ধে, সেকুলারিজমের বিরুদ্ধে, ডেমোক্রেসির বিরুদ্ধে প্রস্তুত হয়ে লড়াই করা, সেকুলারিজম, ডেমোক্রেসির মতো ভয়ঙ্কর কুফুরিতে নিজেদের সমর্পণ না করা। জেনে রাখুন, হক বাতিলের এই দ্বন্দ্বে, ইসলাম ও কুফরের এই লড়াইয়ে সেকুলারিজমের মতো মতবাদগুলো কখনোই ইসলাম ও মুসলিমকে ছাড় দেবে না, বরং তারা আক্রমণ করবেই, আক্রমণ করবে আপনার আমার ইমানের উপর। এটা এমন এক লড়াই যেখানে লড়াই না করে কোনো উপায় নেই। আপনি যদি আপনার ইমানকে বাঁচাতে চান তবে আপনাকে লড়াই করতেই হবে। আপনি যদি আপনার সন্তানকে বাঁচাতে চান কুফরি থেকে, আপনাকে লড়াই করতেই হবে। এটা এমন এক লড়াই যে লড়াইয়ে বাতিলের বিরুদ্ধে না লড়ে এমনি বসে থাকতে পারবেন না। সেকুলারিজম ও তার মতো অন্যান্য মতবাদের সাথে আপোষ চলে না, কারণ ইমানের প্রশ্নে কখনো আপোষ হয় না। প্রিয় ভাই ও বোন, ইমান ও কুফর কখনো এক ব্যক্তির মাঝে একত্রিত হতে পারে না। তেমনি স্বাভাবিক ও স্পষ্ট কথা, তাওহীদ ও সেকুলারিজম কখনো এক ব্যক্তির মাঝে একত্রিত হতে পারে না। যে হৃদয়ে ইমান আছে সে হৃদয়ে সেকুলারিজমের জায়গা হয় না। যে হৃদয়ে সেকুলারিজম আছে সে হৃদয় তাওহীদ ও ইমানের ধারক হতে পারে না। সেকুলারিজম কি জিনিস? সেকুলারিজমের মূল কথা কি? সেকুলারিজম হচ্ছে এমন এক মতবাদ যা মানুষের জীবন থেকে দিনকে বিচ্ছিন্ন করে দেয়। রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে ব্যক্তি পর্যায় পর্যন্ত সকল পর্যায়ে একজন মানুষকে ধর্মহীন করে দেয় এমন এক মতবাদ হচ্ছে সেকুলারিজম। যদিও সেকুলারিজমের বাংলা অনুবাদ করা হয় ধর্মনিরপেক্ষতাবাদ, কিন্তু আপনি এতে বিভ্রান্ত হবেন না। সেকুলারিজমের প্রবক্তাদের প্রদত্ত সংজ্ঞা, এর বৈশিষ্ট্য ও প্রয়োগ থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে সেকুলারিজম হচ্ছে মানুষের জীবনকে ধর্ম ও ইলাহীন করে দেওয়ার ঘৃণ্য এক কুফরি মতবাদের নাম।
আপনি আমি পৃথিবীর প্রতিটি মুসলিম যেই কালিমা পড়ে মুসলিম হয়েছি, কালিমাতুত তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা অর্থ কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ ছাড়া, কোনো ইলাহ মানি না একমাত্র আল্লাহ ছাড়া। লা ইলাহার অর্থ হচ্ছে তাগুতকে বর্জন করা, ইল্লাল্লাহর অর্থ হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা। লা ইলাহার মানে হচ্ছে তাগুত, শিরক ও কুফুরকে বর্জন করা। ইল্লাল্লাহর অর্থ হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত ও আনুগত্য করা। শিরক হচ্ছে আল্লাহর উপাসনার সাথে সাথে অন্য কারো উপাসনা করা অথবা আল্লাহকে ব্যতি রেখে অন্য কারো উপাসনা করা। শিরকের দুটো প্রকার রয়েছে, শিরকুল ইরাদা ওয়াল কাসদ, দ্বিতীয় প্রকার শিরকুত তাআতি ওয়াল ইত্তেবা। শিরকুল ইরাদা ওয়াল কাসদ হচ্ছে ইবাদতের কোনো কাজ, যেমন সালাত, কুরবানি, দোয়া, মানত আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে করা, যেমনি জাহিলি যুগের মানুষেরা করত। আর তারা বলতো, মা না'বুদুহুম ইল্লা লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তো এদের পূজা এজন্যই করি যে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে এনে দেবে। এখানে তাগুতের আসনে বসানো হয় কোনো মূর্তি, প্রতিমা, মৃত ব্যক্তির মাজার কিংবা কোনো জীবিত ভণ্ডপীর, জিন ইত্যাদিকে। শিরকুত তাআ ওয়াল ইত্তেবা হচ্ছে আল্লাহ প্রদত্ত শরিয়ার বিরোধিতা করা, আল্লাহর দেয়া হুকুম ও শাসন মেনে না নেয়া। আর এ না মানাই ইসলাম ও জাহিলিয়াতের মধ্যকার পার্থক্য রেখা, ঈমান ও কুফুরের পার্থক্য রেখা। একজন মুমিন কখনোই আল্লাহর শরিয়া, আল্লাহর দেয়া বিধিবিধানকে প্রত্যাখ্যান করে না, অস্বীকার করে না, না মানার মানসিকতা রাখে না। আর একজন কাফির, একজন মুশরিক, সে আল্লাহর বিধানের বিপরীতে মানবরচিত বিধিবিধানকে গ্রহণ করে নেয় মনে প্রাণে। এখানে তাগুতের আসনে বসানো হয় কোনো নেতা, শাসক, কোনো আইন প্রণয়ন কমিটি, কোনো সংবিধান প্রণেতা পার্লামেন্ট, কোনো মানবরচিত সংবিধান, কোনো দলের মূলনীতি ও কোনো কুফুরি মতবাদকে। বাস্তবতা হচ্ছে উভয় প্রকার শিরকের কারণ একই জায়গায় এসে একত্রিত হয়, আর সেটা হচ্ছে তাগুতকে বর্জন না করা ও আল্লাহর প্রতি ঈমান না আনা। যদি সত্যি কুফরি মতবাদের অনুসারী ঈমান আনত, তবে সে এক আল্লাহর ইবাদত করত, এক আল্লাহর দেয়া বিধানই হতো তার জীবন যাপনের সংবিধান। সে অন্যদিকে অন্য মতে দীক্ষিত হতো না, সে ওই বিধানই গ্রহণ করত যে বিধান রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে পাঠিয়েছেন আর ঘোষণা করেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ যালিকাদ-দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। হুকুম দেওয়ার, বিধান দেওয়ার অধিকার শুধু আল্লাহরই। তিনি নির্দেশ দিয়েছেন যে তোমরা শুধুমাত্র তারই ইবাদত করবে, আর কারো ইবাদত করবে না। এটাই সরল সঠিক দিন, কিন্তু অধিকাংশ মানুষ এটা অবগত নয়।
ইংরেজ, ফরাসি, পর্তুগিজ প্রভৃতি উপনিবেশিক শক্তির আক্রমণ ও দখলদারিত্বের পূর্বে মুসলিম ভূখণ্ডের কোনো মানুষ কখনো চিন্তাই করতে পারেনি যে মুসলিম সমাজ, মুসলিম রাষ্ট্র আল্লাহর শরিয়া ছাড়া কোনো তাগুতি মতবাদ বা সংবিধানের আলোকে পরিচালিত হতে পারে। প্রিয় ভাইয়েরা, তাগুত এক একবার এক এক চেহারায় আসে, কখনো এ বেশে তো কখনো আরেক বেশে। এ যুগেও তাগুতের বহু চেহারা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সর্বাবস্থায় তাগুতের সাথে একজন মুমিনের, একজন ইমানদারের আচরণ হচ্ছে প্রত্যাখ্যানময়। তাগুতকে বর্জন করাই হচ্ছে ইমানের মৌলিক দুটি শর্তের একটি। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দেওয়ার অর্থই হচ্ছে তাগুতকে অস্বীকার করা, তাগুত ও তাগুতের দোসরদের সাথে সম্পর্ক ছেদ করা। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, মানুষের কাছে দুটি পথ থাকে, যার একটি না একটি অবধারিত। এখানে তৃতীয় কোনো ব্যবস্থা নেই। হয় মানুষ আল্লাহর দাসত্ব করবে, অন্যথায় সে এই দাসত্বকে ত্যাগ করে গায়রুল্লাহর দাসত্ব করবে। আর গায়রুল্লাহর প্রতি উবুদিয়াতটা ছোট আকারে হোক বা বড় আকারে, সবশেষ ফলাফল হলো এটা শয়তানের উপাসনাই হয়ে থাকে। অথচ রাব্বুল আলামিন আমাদের প্রতি লক্ষ্য করে বলেছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন ওয়া আন ই'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের ইবাদত করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য দুশমন, আর আমারই ইবাদত করো, এটাই সরল সঠিক পথ। বলা বাহুল্য, ইতিহাসে বারবার তাগুতের চেহারা বদলেছে। আরবরা মূর্তি পূজা করত, সেখানে পুরুষ নারীর মূর্তি ছিল। বহু বাতিল ধর্মেও আজও মূর্তির পূজা রয়েছে। আবার ইউরোপের অন্ধকার যুগ শেষ হয়ে রিফরমেশন, এনলাইটেনমেন্টের সময় হয়ে ঊনবিংশ, বিংশ ও একবিংশ শতাব্দীতে বহু আপডেট তাগুত ও মূর্তি এসেছে। মানুষ শয়তানের প্ররোচনায় এসব মূর্তি তৈরি করেছে তাদের পূজা অর্চনার জন্য। পুরনো মূর্তি ও তাগুতের স্থানে নতুন মূর্তি ও তাগুত এসে বসেছে। এমন কিছু তাগুত ও মূর্তি হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্র পরিচালক, দলীয় মতবাদ, কমিউনিজম, সেকুলারিজম, হিউম্যানিজম ইত্যাদি। নিঃসন্দেহে সেকুলারিজম তাগুতি জাহিলি কুফরি মতবাদ। এক কথায় সেকুলারিজম সম্পর্কে এভাবেই বলতে হবে যে সেকুলারিজম হচ্ছে তাগুতি জাহিলি কুফরি মতবাদ। সেকুলারিজমের গঠনতন্ত্রের মধ্যেই রয়েছে এমন শর্ত বৈশিষ্ট্য যা কালিমাতুশ শাহাদা লা ইলাহা ইল্লাল্লাহর সম্পূর্ণ বিপরীত। সেকুলারিজমের দুটি মৌলিক শর্ত হচ্ছে, এক, সেকুলারিজম হচ্ছে আল্লাহকে অস্বীকার করে মানবীয় আকলকে ও নফসকে প্রভু বানানো।
দুই, সেকুলারিজম হচ্ছে আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফায়সালা না করে মানব রচিত বিধিবিধান দিয়ে বিচার ফায়সালা করা, যা অকাট্য শিরক ও কুফরি। আর আল্লাহকে ছেড়ে নফস ও আকলকে প্রভু বানানো, আল্লাহর শরিয়া ছেড়ে মানব রচিত সংবিধানকে শিরোধার্য করা, তার অনুসরণ ও অনুকরণ করার মানে হচ্ছে আকলকে ও মানব রচিত সংবিধানকে তাগুতের আসনে আসীন করা। তাই সেকুলারিজম হচ্ছে স্পষ্ট জাহিলিয়াত। এমন জাহিলিয়াত কি কখনো মুমিনদের কাম্য হতে পারে? এমন জাহিলিয়াত যদি কোনো মুমিন কামনা করে, তার মানে সে তাগুতকে কামনা করে, আর তাগুতকে কামনাকারী মুমিন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিচার ফায়সালা করে না তারাই কাফির। আমার ভাইয়েরা, অনেকেই সেকুলারিজমের কুফুরি নিয়ে, ডেমোক্রেসির কুফুরি নিয়ে বিভ্রান্ত। আসলেই কি সেকুলারিজম কুফুর? এমন বিভ্রান্তি ইসলামী শিক্ষা না থাকার কারণে ও পশ্চিমা শিক্ষা ব্যবস্থার প্রসারের কারণে হয়ে থাকে। না হলে কালিমাতুত তাইয়্যিবাহ লা ইলাহা ইল্লাল্লাহর সাথে স্পষ্ট বিরোধ থাকার পরেও সেকুলারিজমের কুফরি নিয়ে সন্দেহ থাকার কথা না। যারা এই নিয়ে সংশয় সন্দেহে রয়েছেন তাদের বলি, আপনি দেখুন ইসলামী দাওয়াতের ইতিহাস, শতাব্দীর পর শতাব্দী জুড়ে মুসলিমদের ইতিহাস দেখুন। দেখুন কুরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত, দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মাঝে শুরু থেকে শেষ পর্যন্ত সব স্থানেই আপনি এরকম সন্দেহের স্পষ্ট অপনোদন পাবেন। সব স্থানেই আপনি ঈমান ও কুফুরের লড়াইয়ের বর্ণনা পাবেন, কুফর ও শিরকের অপনোদন পাবেন। এখানে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ কি এত কষ্ট, এত দুর্ভোগ সহ্য করেছেন, এত যুদ্ধ জিহাদ করেছেন এজন্যেই যে কিছু মানুষ কেবল বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর তাদের জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। আর এরপর সেসব মানুষ আল্লাহর দেয়া বিধান ছেড়ে সেকুলারিজমের ধ্বজাধারীদের আহ্বানে তাগুতি সংবিধানের দ্বারা শাসন ও বিচার করবে। এজন্যই কি কোরআনের প্রতিটি সূরা নাজিল হয়েছে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন নয়, বরং মানবরচিত বাতিল মতবাদ প্রতিষ্ঠিত হবে। লক্ষ্য করুন, কুরাইশরা বলেছিল, হে মুহাম্মদ, আপনি এক বছর আমাদের মূর্তিগুলোর পূজা করবেন, পরের বছর আমরা আপনার রবের ইবাদত করব। সেকুলারিস্টরা বলে, তোমরা মসজিদে আল্লাহর ইবাদত করবে, মসজিদের বাইরে এসে অন্য সব ক্ষেত্রে তোমরা পার্লামেন্ট ও আইন প্রণেতা কমিটি নির্ধারিত বিধিবিধান মানবে। উভয়ের এই দুই কথার মধ্যে পার্থক্য কোথায়? আছে কি কোনো পার্থক্য? এক বছর মূর্তির পূজা, এক বছর আল্লাহর ইবাদত, মসজিদে আল্লাহর ইবাদত, মসজিদের বাইরে গায়রুল্লাহর পূজা, এই দুই কথার মধ্যে পার্থক্য কোথায়?
প্রিয় ভাইরা, সেকুলারিজমের ধ্বজাধারীদের নিয়ে আমাদের কেউ কেউ হয়তো কখনো কখনো দ্বিধায় পড়ে যায়, আসলেই কি এমন মিষ্টি ভাষার কেউ সেকুলার হতে পারে? সে তো দেখি মাঝে মাঝে আমার আপনার পক্ষেও কিছু কথা বলে, সে তো দেখি মাঝে মাঝে ধর্মীয় বয়ান দেয়। তাহলে এখানে আমাদের সতর্ক হওয়া জরুরি যে সেকুলারিজমের দুটি চেহারা দেখা যায়। একটি হচ্ছে রেডিক্যাল চরমপন্থার সেকুলারিজম, এর অনুসারীরা ধর্মকে জোর করে পেশি শক্তির বলে মুছে দিতে চায়, তারা ধর্মের বিরুদ্ধে প্রবল আক্রোশ নিয়ে আসে। আরেকটি হচ্ছে নরমপন্থার সেকুলারিজম, এরাও প্রথম প্রকার সেকুলারিস্টদের মতোই কাফির ও কুফরিতে মত্ত, তবে এরা ওদের তুলনায় চরমপন্থা একটু কম। কিন্তু সবশেষে এদের উদ্দেশ্য হচ্ছে ইসলামকে মুছে দিয়ে তদস্থলে মানবরচিত মতবাদের বিজয় নিশ্চিত করা। এরা মুসলিমদের সন্দেহ ও সংশয়ের দুর্বলতাকে কাজে লাগিয়ে তাদেরকে কুফরি মতবাদে দীক্ষিত করতে চায়। প্রথম প্রকার সেকুলারিস্ট মক্কার কাফির মুশরিকদের কথা মনে করিয়ে দেয়, আর দ্বিতীয় প্রকার সেকুলারিস্ট মনে করিয়ে দেয় মদিনার মুনাফিকদের কথা। মূলত উভয়ই এক অভিন্ন, তাদের লক্ষ্য উদ্দেশ্য এক অভিন্ন, তাদের মাঝেও এদের মাঝে কোনো রকম তফাৎ নেই। সেকুলারিজম নিয়ে যদি প্রশ্ন করি সেসব লোকের উদ্দেশ্যেও যারা নিজেদের মুসলিম বলে পরিচয় দেয়, আবার সেকুলারিজম নিয়ে মুগ্ধতায় ভোগে। যদি ইসলাম থেকে রাষ্ট্র পরিচালনা, জীবন পরিচালনার বিধিবিধান না নেওয়া হয়, তবে কাদের থেকে নেওয়া হবে এ সকল বিধান ও আইন কানুন? এর জবাব যেভাবেই দেওয়া হোক না কেন, জবাবের খোলাসা হচ্ছে ইসলাম ছেড়ে যদি অন্য কোনো কিছু থেকে এসব বিধান নেওয়া হয়, তবে সেটা হচ্ছে গায়রুল্লাহ তথা মানবরচিত বিধিবিধান। সেটাই হবে জীবনযাপনের সংবিধান, সেটারই আনুগত্য করে সেকুলারিস্টরা। ফলাফল হিসেবে কি পাচ্ছি আমরা? আল্লাহর সাথে শিরক। আল্লাহর বিধান ছেড়ে গায়রুল্লাহর বিধান মানা অনুসরণ করার চেয়ে অধিক স্পষ্ট শিরক আর কিছু আছে কি? এটা কি আল্লাহকে ছেড়ে কিছু আইন প্রণেতা, কিছু পার্লামেন্ট মেম্বার এবং একটি কুফরি সংবিধানের পূজা অর্চনা নয়? ইসলাম সম্পর্কে জানে না এমন মানুষের জন্য এই বিষয়টাই হয়তো একটু সংশয় থেকে যেতে পারে। হাদিসে দেখুন, আদি বিন হাতিম রাদিয়াল্লাহু আনহু এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি তখন সদ্য খ্রিস্টান থেকে মুসলিম হয়েছেন। তাকে ক্রুশ গলায় দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা আল্লাহকে ছেড়ে নিজেদের পণ্ডিত ও ধর্মযাজকদের রব বানিয়ে নিয়েছে। আদি বিন হাতিম রাদিয়াল্লাহু আনহু মুসলিম হওয়ার আগে খ্রিস্টান ছিলেন, তাই তিনি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না লাসনা না'বুদুহুম, হে আল্লাহর রাসূল, আমরা তো তাদের ইবাদত করতাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কি আল্লাহর হারামকৃত বিধানকে হালাল করত না, আর তোমরাও সেসবকে হালাল হিসাবে মেনে নিতে না? তারা আল্লাহর হালালকৃত বিষয়কে হারাম করত না, আর তোমরাও কি সেসবকে হারাম হিসেবে মেনে নিতে না? আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি, এটা সত্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিলকা ইবাদাতুহুম, এটাই হলো তাদের ইবাদত করা। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, যদিও খ্রিস্টানরা তাদের ধর্মযাজকদের জন্য সালাত পড়ত না, তাদের সেজদা করত না, কিন্তু আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মযাজকদের প্রণীত বিধান মান্য করাকে শিরক হিসেবে সাব্যস্ত করেছেন। সেকুলারিজমের স্বরূপের দিকে লক্ষ্য করুন, এটাও একই রকম শিরক, যেখানে আল্লাহর স্থলে বিধানদাতা হিসেবে মান্য করা হয় পার্লামেন্ট বা এরকম অন্যান্য আইন প্রণয়নকারী সংস্থাকে, আল্লাহর স্থলে তাগুতকে বসিয়ে করা হয় পূজা অর্চনা। আজকে উম্মার খুবই দুর্দশা। উম্মা কখনোই সেকুলারিস্টদের, কমিউনিস্টদের সাথে আপোষ করতে পারে না। যদি উম্মার মাঝে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ওয়ালাবারা থাকত, তবে তারা কখনোই এমন হতো না। কীভাবে বা ওদের সাথে বন্ধুত্ব, সদ্ভাব সম্ভব একজন মুমিনের জন্য, যে মুমিন আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান এনেছে আখিরাতের প্রতি। রাব্বুল আলামিন ইরশাদ করেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ ও পরকালে বিশ্বাসী এমন কোনো সম্প্রদায় তুমি পাবে না যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতাকারীদের ভালোবাসে, হোক না এই বিরোধীরা তাদের পিতা অথবা পুত্র অথবা তাদের ভাই অথবা তাদের জাতিগোষ্ঠী। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর জন্য এখনও কি সময় হয়নি বাহ্যিক ও অভ্যন্তরীণ সব দিক থেকে আক্রমণকারী এই ভয়ঙ্কর সেকুলারিজমকে ছুঁড়ে ফেলার? এখনও কি সময় হয়নি সতর্ক হওয়ার? এখনও কি সময় হয়নি নিজের আকীদা অস্তিত্বের হেফাজতের জন্য এসব মতবাদের বিরুদ্ধে লড়াই করার? এখনও কি সময় হয়নি সেকুলারিজম, কমিউনিজমের মতো মতবাদকে ছুঁড়ে ফেলে এক আল্লাহর দেয়া ইসলাম ও ইসলামী শরিয়ার ছায়াতলে আশ্রয় নেবার? এখনও কি সময় হয়নি সেকুলারিস্ট, কমিউনিস্ট, মুনাফিক ও কাফিরদের মুখোশ উন্মোচন করে তাদের ভয়ঙ্কর কুটচাল ও ষড়যন্ত্রের কথা উম্মার সামনে তুলে ধরার? এখনও কি সময় হয়নি সত্য দিনের শরিয়াকে প্রতিষ্ঠিত করার লড়াইয়ে এগিয়ে আসার? এখনও কি সময় হয়নি আপন রবের দিকে ফিরে আসার? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। মুমিনদের জন্য কি আল্লাহর স্মরণে এবং অবতীর্ণ সত্যের জন্য হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি? আল্লাহর কাছে আমরা হেদায়েত ও আলোর প্রার্থনা করি, একমাত্র তারই কাছে আমরা তৌফিক ও অটল অবিচল থাকার সৌভাগ্য কামনা করি, আর তিনি সকল কিছু করতে সক্ষম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।